তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা নতুন ভ্যাকান্সি বেরিয়েছে কল্যাণী এইমসের পক্ষ থেকে, ঠিক আছে, এইমসে নিয়োগ হবে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটা নোটিফিকেশান, যেই ভ্যাকান্সিটা বেরিয়েছে তার নোটিফিকেশান। তো এই ফর্মটা অনলাইনের মাধ্যমে ফিল আপ করা যাবে, সেই সাইটটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই এখানে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো সমস্ত কিছু আমি দেখাচ্ছি এখানে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটটা, ঠিক আছে। তো এখন নোটিফিকেশানে আমি আসছি। তো এখানে আমি পোস্ট নেমটা দেখতে পাচ্ছি সিনিয়র রেসিডেন্ট নন একাডেমিক পদে, মানে একশো চারটা পদে এই নিয়োগটা হবে, মানে একশো চারটা পোস্ট আছে। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি যে ইন্টারভিউটা নেবে সেটার ডেটটা আমি দেখতে পাচ্ছি দুই সাত দু হাজার চব্বিশ থেকে তিন সাত দু হাজার চব্বিশে ইন্টারভিউটা নেবে। তো এখানে ডিপার্টমেন্ট এটা আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। লাস্ট ডেট সম্ভবত আঠেরো তারিখে লাস্ট ডেট, আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ পাঁচটা পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো খুবই কম সময় আছে, তো এর মধ্যে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এই নোটিফিকেশানটা আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে এই নোটিফিকেশানে সরাসরি চলে আসবেন। আর ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই আপনি নিজের দায়িত্বে অবশ্যই সব কিছু ডিটেলস ভালো মতন দেখে তারপর ফর্মটা ফিল আপ করবেন। আমি এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, বাদবাকিগুলো আপনি ভালো মতন ফর্মটা ফিল দেখে তারপর ফিল আপ করবেন, যাবতীয় ডিটেলসটা ভালো মতন দেখে নেবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিপার্টমেন্ট, যে যে ডিপার্টমেন্টে নিয়োগটা হবে বা ভ্যাকান্সি যেগুলো আছে, যে যে ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি আছে জেনারেলদের জন্য, ওবিসি, এসটি, ওবিসিদের জন্য, সেগুলো সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছেন আশা করি। এখানে টোটাল ভ্যাকান্সি যেগুলো আছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন, ওবিসি, এসটি, ওবিসি বা জেনারেলদের জন্য কি কটা কটা করে ভ্যাকান্সি আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল যেটা হচ্ছে একশো চারটা পদে নিয়োগ হবে। তো একশো চারটা পোস্টে আমার নিয়োগ হবে এখানে টোটাল বলে যেটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা গেল ভ্যাকান্সি বা পোস্টের সংখ্যা, কত কটা পোস্টে নিয়োগ হবে। আর এখানে দেখুন নেম অফ the post, পোস্টের নাম কি কি আছে সেগুলো দিয়ে দিয়েছে, কোয়ালিফিকেশান কি কি লাগবে সেগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছে। Date and time of interview, interview date R time দিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু এখানে আছে, সমস্ত কিছু আপনারা দেখে তারপর ফর্মটা ফিল আপ করবেন।
এবং এসটি, এসসি, ওবিসিদের জন্য বা পিডাব্লিউডির জন্য যে ছাড়গুলো আছে, বয়সের যে ছাড়গুলো আছে, সেখানে আমরা এগুলো দেখতে পাচ্ছি। তো সমস্ত কিছু ভালো মতন দেখে তারপর ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করবেন যে সাইটটাতে, সেই সাইটটা হচ্ছে এইটা। তো এই সাইটটার লিঙ্কও আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করলেই সরাসরি এই সাইটে চলে আসতে পারবেন। আর এটা হচ্ছে কল্যাণী এইমসের Official Website. তো এখান থেকে আপনি যাবতীয় সমস্ত কিছু দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নোটিফিকেশান, সমস্ত লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে সরাসরি ওখানে চলে আসতে পারবেন। তো যারা যারা এই ফর্মটা ফিল আপ করতে ইচ্ছুক তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.